নমস্কার বন্ধুরা, আমি পূজা, পূজা কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে, সর্ষে ভেন্ডি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি ভেন্ডিগুলোকে এরকম সাইজে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তো তেল গরম হয়ে গেছে, আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। তারপর আমি অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব দুটি চেরা কাঁচা লঙ্কা। তারপর আমি অ্যাড করে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। এরপর আমি একটু নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণে লবণ আর অ্যাড করে দেব কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আমি ভালোভাবে ফ্রাই করে নেব। ঘন ঘন খুন্তির সাহায্যে আমি নাড়তে থাকব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তো এই পর্যায়ে আমার ভেন্ডি ও পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, আর এখন আমি অ্যাড করে দেব সরিষা বাটা। তো সরিষা বাটার সাথে আমি কিছুটা পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন আমি সমস্ত উপকরণগুলো একটু ফ্রাই করে নেব। বেশিক্ষণ ফ্রাই করব না, যেহেতু আমি সরিষা বাটা দিয়েছি, আর সরিষা বাটা দেওয়ার পর বেশিক্ষণ ফ্রাই করলে তেতো হয়ে যেতে পারে। তো আমি ফ্রাই করে নিয়েছি কিছুক্ষণ, আর এখন আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জল অ্যাড করে দেওয়ার পর এখন ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। তো 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে নেব। তো ঢাকনা খুলে নেওয়ার পর এখন আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, পুরোপুরি ঝোলটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। তো এই পর্যায়ে ঝোলটা পুরোপুরি শুকনো হয়ে এসেছে, আর এখন আমি গ্যাস অফ করে দেব। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে সর্ষে ভেন্ডি। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।